তোমার জীবনে আসা আবার চলে যাওয়া, তোমার জীবনে আসা আবার চলে যাওয়া, কিভাবে কিভাবে মেনে নেবে আমারে স্মৃতিরক্ষক মন? কিভাবে কিভাবে আমার এই স্মৃতিরক্ষক মন মেনে নেবে? সহ্য করার ক্ষমতা, ধৈর্য ধরার সক্ষমতা আমার কি আছে? আমার কি আছে? তুমি ছিলে আমার, হ্যাঁ তুমি ছিলে আমার একজন, যেজন ছাড়া কিভাবে বাঁচি হাজার কোটি মেয়ের ভিড়ে তোমাকে যে চিনতে পারি, হ্যাঁ তোমাকে যে চিনতে পারি। জীবন থেকে চলেই যাবে কেন তবে জীবনে এলে, কেন তবে জীবনে এলে? জীবন থেকে চলেই যাবে কেন তবে জীবনে এলে? কিভাবে মানবো তুমি চলে গেছো আমার থেকে? কিভাবে মানবো তুমি চলে গেছো আমার থেকে? একদিন, হ্যাঁ একদিন তুমি অনুভব করবে কি হারিয়ে ফিরে পেলে, একদিন তুমি অনুভব করবে কি হারিয়ে ফিরে পেলে, সেদিন হয়তো আমি বেঁচে থাকবো না এ পৃথিবীর বুকে, সেদিন হয়তো আমি বেঁচে থাকবো না এ পৃথিবীর বুকে। তুমি স্মৃতির উপন্যাসে আমি উপন্যাসিক, তুমি স্মৃতির উপন্যাসে আমি উপন্যাসিক, না আছে খেয়াল নিজের দিক, না আছে খেয়াল নিজের দিক, না পারি আলিঙ্গন করতে তোমাকে, না পারি আলিঙ্গন করতে তোমাকে।
কেন যে, কেন যে, কেন যে পৃথিবীতে এলাম, কেন যে তোমার সাথে দেখা করলাম, কেন যে পৃথিবীতে এলাম, এসে কেন তোমার সাথে দেখা করলাম, তোমাকে বুকে জড়িয়ে ধরলাম, তোমাকে বুকে জড়িয়ে ধরলাম কেন যে। অঘাত অক্ষর শ্রমিকেরা মিলে তুমি উপন্যাস লিখি। হ্যাঁ সত্যি, অঘাত অক্ষর শ্রমিকেরা মিলে তুমি উপন্যাস লিখি। আজন্ম আজন্ম মৃত্যু অবধি তোমার খেয়ালে থাকি, আজন্ম মৃত্যু অবধি তোমার খেয়ালে থাকি। অপার সুখ সাধনায় তোমার আলিঙ্গন করি, অপার সুখ সাধনায় তোমার আলিঙ্গন করি। একদিন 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 তুমি অনুভব করবে কি হারিয়ে ফিরে পেলে। একদিন তুমি অনুভব করবে কি হারিয়ে ফিরে পেলে। সেদিন হয়তো আমি বেঁচে থাকবো না, আমি বেঁচে থাকবো না, আমি বেঁচে থাকবো না এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে। তুমি মেঘ কারুকার্যে আমি আকাশ পরিপূর্ণ, তুমি মেঘ কারুকার্যে আমি আকাশ পরিপূর্ণ। তুমি কথা কবিতার বোবা হয়ে বেহুলার বেশ ধরো, তুমি কবিতারা বোবা হয়ে বেহুলার বেশ ধরো। লক্ষিন্দরের চরিত্রে তুমি না কলঙ্কের তিলক।
লক্ষিন্দরের চরিত্রে তুমি হীনা কলঙ্কের তিলক ভানুষ কেন উড়িয়ে দিয়ে গেলে, কেন উড়িয়ে দিয়ে গেলে, কেন উড়িয়ে দিয়ে গেলে? আবার একটা, আবার একটা তুমি হীনা কিভাবে থাকি বলো? আমার একটা সুখ তারা তুমি ছিলে, আমার একটা সুখ তারা তুমি ছিলে, যে তারা উদিত হয় না ওই পূর্ব গগনে, যে তারা উদিত হয় না ওই পূর্ব গগনে, যে তারার আলো পোহাবার ক্ষমতা রাখি না আমি, যে তারার আলো পোহাবার ক্ষমতা রাখি না আমি, আমি আমি নামক দূরদেশের শরৎ আকাশে, শরৎ আকাশে। একদিন তুমি অনুভব করবে, একদিন তুমি অনুভব করবে কি হারিয়ে ফিরে পেলে, কি হারিয়ে ফিরে পেলে। সেদিন হয়তো আমি বেঁচে থাকবো না, সেদিন হয়তো আমি বেঁচে থাকবো না, সেদিন হয়তো আমি বেঁচে থাকবো না, সেদিন হয়তো আমি বেঁচে থাকবো না এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে। হা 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 হা। Thanks for listening and welcome to my channel.